Sir ji,
Radhe Radhe. তো আমি এখন একটু রেডি হয়ে নিই, সকালে মুখ টুক ধুয়ে নিয়েছিলাম।
बहुत टेस्टी है। ये हमारा करेगा तो साइड कर देंगे हमारा। हाँ इधर
अभी रुको ना, आगे करेगा, चढ़ेगा।
सर जी पैसा दीजिए।
नहीं जी जी शुक्रिया दादा।
हाँ दो
हाँ
अभी नहीं आएगा बोले ना,
हाँ ले लो ले लो, कोई दिक्कत
नहीं आता कुछ नहीं आता।
आता है, आएगा।
नहीं। और नहीं, लाल चा, लाल चा, नींबू चा, लाल चा पीजिएगा।
पानी बिसलेरी
लाल चा खाবে, লাল চা মশলা চা, এটা মশলা।
पानी बिसलेरी वाटर,
এই যে
हाँ नीचे तक दिखाते
नहीं।
আমার এই পোর্শনটা পুরো ড্রাই হয়ে না, এখানে
मिलता है आपको ये खाने आ जाए। क्या खाना है थोड़ा बहुत हम चेक करते हैं।
হালকা হালকা চামড়া ওটা স্টার্ট হয়ে গেছে এসির জন্য,
अभी नहीं, यहाँ।
यहाँ क्या खाना है? नाश्ता कुछ तो खाइए,
এসির অভ্যাস নেই।
कुछ तो खाइए नाश्ता।
दही खाएंगे, दही मीठा, मिष्टी दही, मदर डेयरी का मिष्टी दही, मीठा दही।
अच्छा मीठा दही,
সো আমার মেয়ের মামা আর্থের এই অয়েলটা আছে, এটা আমি এখন এই পোর্শন আর এই পোর্শনটাতে লাগিয়ে নেবো যাতে আমার স্কিনটা ড্রাই না হোক।
ठंडा ही ठंडा ये बोली मेरी बेटी एक तो कल क्वार्टर को पी लिया कब से ना बेटा
অল্পটুকু।
लड़की ना पता है
সে
गलती से
সো এখন স্কিনটা ততটা ড্রাই ফিল হবে না। মেয়েকেও লাগিয়ে দিয়েছি, ওর ফেসে পুরোটা পুরো ফেসে লাগিয়ে দিয়েছি, আর এখন আমি লাগিয়ে নিয়েছি।
थोड़ा नहीं नहीं नहीं
আর বিশেষ করে এসিতে আসছি ঠিক আছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে, মেয়ের ঠান্ডা লাগছে, আর আমার শরীরটা একেবারে খারাপ করে ফেলেছে।
ठंडा
তার জন্য এদিকে আমরা চারিদিকটা কাভার করে দিয়েছি যাতে এসি ঠান্ডা হাওয়াটার মধ্যে এখানে কম আসুক, কিন্তু তাও আসে।
ठंडा कर दिए हैं।
ठंडा कर दिए।
চিরুনটা রাখছিলাম।
देखते हैं
आएगा।
आएगा आएगा
चल गया गाड़ी।
नहीं चला, वो पीछे नहीं है।
चल गया है।
नहीं है।
हाँ।
इधर इधर इधर। ए
এখন আমি চিরুনটা খুঁজে পাচ্ছি না, বড় চিরুনটা এনেছিলাম, কোথায় রেখেছি?
नॉन वेज खाना, फुटका ऐसे
চুলটা জট জট হয়ে গেছে।
नचाई कर देना। देख रहे हैं।
এতটা কাশি হয়ে গেছে, গলা পুরো বসে গেছে।
तो भाई बेटा दुर्गापुर में तो
তো একটু যদি ঠিকঠাক হয়ে না থাকে দেখতে ঠিক লাগে না, না
ना तो बोल रहे।
साइड बैक उठाओ।
यहाँ लगा दीजिए। करंट ही नहीं आता है।
হুম, লাগা দো। देखो तो लगा के आया কানেকশন।
चेनটা খুলে ঢুকে দেওয়া
लगाता है तो।
পুরো চুল জট জট হয়ে গেছে আমার, একেবারে অবস্থা নেই চুলের। চিরুনটা খুঁজে পাচ্ছি না।
गरम रोल खाइएगा, गरम अंडा रोल खाइए, गरम गरम है, गरम अंडा रोल खाइए, गरम अंडा रोल खाइएगा।
হুম, দেখো কতটা জট লেগে গেছে চুল, প্রচন্ড জট লেগেছে। রাত্রিবেলাও যখন ঘুমিয়েছিলাম তখন ওই চুলটাকে বেনি করে ঘুমাবো ভেবেছিলাম, কিন্তু হয়নি। দেখো
नहीं आता।
এখন একটু পরে একবার লাইভে আসবো আজকে ইউটিউবে। অনেকদিন যাবত লাইভে আসা হচ্ছে না, আজকে আসবো একটু পরে।
এইভাবে জটগুলো ছাড়াচ্ছি। আমার যখন আমি যখন কাঙ্গি থাকে না, কাঙ্গি আশেপাশে থাকে না, তখন আমি কি করি, এইভাবে হাতে নিয়ে হাতের আঙ্গুলগুলোর মধ্যে, ফিঙ্গারগুলোর মধ্যে পুরো চুলটাকে এভাবে ঢুকাই, আর এভাবে আস্তে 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 করে এভাবে এভাবে আমি জটগুলো ছাড়াই, ইজিলি ছেড়ে যায়। যদি চুল অনেকটা বেশি রাফ থাকে তাহলে একটু প্রবলেম হয়, কিন্তু যদি নর্মাল থাকে তোমার হেয়ার, তাহলে তুমি ইজিলি চুলটাকে এভাবে ছাড়াতে পারবে। দেখো ইজিলি ছেড়ে দিয়েছি। এখন আমি এখন আমি জটটা ছাড়িয়ে কিছু শর্টস বানাবো, হার্ডলি তোমাদের জন্য দু তিনটা, এখানে বসে বসে বানাবো। জায়গাটাও ঠিক হয়েছে, মেয়েও ঘুমিয়ে আছে, কতক্ষণ ঘুমাবে ঘুমা। ইস, প্রচন্ড জট লেগে গেছে দেখো চুলগুলো।
बहुत सारा कुछ कचौड़ी मसाला है ये।
যাই হোক, এখন আর এই চুলটাকে নিয়ে বেশি মাথামারি করবো না, তোমাদের সাথে এখানে বসে ব্লগটা বানালাম। পড়ে যায় জানো, চট করে মোবাইলটা পড়ে গিয়েছিল, আর এখানে টেবিলটাতে রেখেছিলাম না, ওই যে এখানে টেবিলে রেখেছিলাম মোবাইলটা, চট করে পড়ে গেলো। মানে কি ঝাটকা দিয়েছে ট্রেন, তার জন্য। তো
चमेली है, चमेली
তো চলো আমি হট করে আমি একটু রেডি হয়নি, এরকমই থাকবো আর শর্টস বানানোর জন্য। তো শর্টসগুলো তোমরা দেখবে, ঠিক আছে? তো এখন চলো, বাই।